হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি রায়গ্রাম কিশোর মাইকের গোডাউনের সামনে। আপনারা বন্ধুরা বলেছিলেন কিশোর মাইকের নতুন ডবল 30-এর ভিডিও আনতে, আমি আজ চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কিশোর মাইকের গোডাউনের সামনে। আর যারা যারা ভাড়া করতে চান চলে আসবেন রায়গ্রাম, পূর্ব বর্ধমান। বন্ধুরা, গোডাউনের মধ্যে কত কিছু মাল রাখা আছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যারা বন্ধুরা উপরে উঠে দেখাচ্ছে সব কিছু। দেখো বন্ধুরা, কিশোর মাইকে কত ট্রফি পেয়েছে। আর দেখো মেশিনগুলো সব লাটানো আছে এখানে। আর কিশোর সাউন্ডের একটা 30 তৈরি হয়ে গেছে, আর একটা 30 তৈরি হচ্ছে। আর নতুন 30টা আমি দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধু কত ট্রফি দেখুন দেখতে পাচ্ছেন। দেখো বন্ধুরা, কিশোর সাউন্ডের ডবল 30, একটা 30 তৈরি হচ্ছে। এটা নতুনটা, কালারটা কীরকম লাগছে একটু বন্ধুরা একটু কমেন্ট করে বলে দেবেন। আর ডিজাইনটা খতরনাক লাগছে নাকি বলবেন। আর একটা 30 তৈরি হচ্ছে বন্ধুরা, ওটা আমি 4 দিন বাদ দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা কাজ চলছে, ওইদিকে লোকটা কাজ করছে। আর বন্ধুরা এটা 10টা কটা হাজার দিয়ে বাজবে এখনও ঠিক করা হয়নি। আগে তো কিছু মাসে 8টা দিয়ে বাজে, এটা বন্ধুরা এখনও ঠিক করিনি। 4 দিন বাদ এটা দেখাবো ফুল সেট আপটা, ডবল 30টা দেখে নেবেন বন্ধুরা। আর এর ডিজাইনটা আমি দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন একটু বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আর এটা স্পিকার লাগানো হয়ে গেছে। দেখুন এটা মালিক নিজে খোদ করেছে। আর ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্ট করবেন বন্ধুরা। এই পর্যন্ত আমি ভিডিওটা কমপ্লিট করলাম বন্ধুরা।